আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। It's me your boy Mustafizur Rahman. তো আজ আমাদের বাসায় স্ন্যাক্স হিসেবে সিঙ্গারা রান্না করবে বা ভাজবে আর কি, তৈরি করবে, সেটা দেখেন। ওই আটারটা বা ডোটা বানিয়ে ফেলছে এবং এই যে ভিতরে যে কুটটা আলুর, সেটা ভালোভাবে আমরা আর কি কষিয়ে রান্না করে নিচ্ছি। সো এর মধ্যে যেসব মশলা দেওয়া হয়েছে তা হলো চটপটির মশলা, প্রাণ সস, সসের বস আছে, চিলি সস। সো আপনারা আমরা যা যা দিছি সেটা দিবেন, তাহলে দেখবেন অনেক মজা লাগবে। তারপর এটা দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে রান্না করতে দিয়েছি। তারপর এখানে চিকেনের কিছু স্লাইস আমরা ছিঁড়ে এর মধ্যে দিয়েছিলাম। সো এই যে চিকেন দেওয়ার পরে এটা আমাদের প্রথমটা করছিল ফার্স্ট, যেটা ফার্স্টে একটু দেখতে মানে শেফে একটু ঝামেলা হয়েছিল, তবে শেফ দিতে কিন্তু পরেরগুলো একদম প্রফেশনালভাবে হয়েছিল। আর এটা হওয়ার কথা ছিল, কারণ ভাবি ফার্স্ট টাইম বানিয়েছে, একবারে পারফেক্ট হবে তাও না, কিন্তু যা ওইভাবে বানিয়েছিল শেফগুলো একদম পরেরগুলো ফুল পারফেক্ট এবং প্রফেশনালভাবে মনে হচ্ছিলো। আপনারা জাস্ট দেখেন, লাস্টে আমরা এত মজা হয়েছিল যে আমরা সবাই প্লেট প্লেট চেটে খেয়ে ফেলছি। তো যেটা হচ্ছে প্রথমটা তৈরি করছে আমার ভাবি। প্রথমটা একটু শেফটা উল্টো পাল্টা হয়েছিল, তবে আপনার পরেরগুলো একদম অনেক আর এ কারণে আপনারা একটা লাইক করে দেন যে এত মজার মজার ভিডিও আমিও বানাই এবং আমি চেষ্টা করি যে প্রতিদিন ভিডিও করার জন্য, আমার অনেক কষ্ট হয়। সো আপনারা প্লিজ লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন। সো এই যে সেকেন্ডটাও একটু মোটামুটি ভালো হয়েছিল, তবে পরেরগুলো অনেক ভালো হয়েছিল আর অনেক মজা হয়েছিল। এর জন্য আমরা ফুল চেটে পুটে খেয়েছিলাম, কি বলবো। আপনাদের যদি একদিন খাওয়াতে পারতাম তাহলে আপনারা অবশ্যই মনে করতেন। সো এই যে আমাদের দ্বিতীয়টাও করতে করতে এখন এক ধাপ করে ফেলছে, মানে এগুলো ভাজবে। দেখেন কড়াইতে কত প্রফেশনালভাবে বা দেখতে অনেক মনে হচ্ছে যারা বানায় প্রতিনিয়ত হোটেলে তাদের মতো শেফ দিয়েছে, তাই মনে হচ্ছে। কিন্তু ভাবি কিন্তু প্রথম সিঙ্গারা তৈরি করছে আমাদের বাসায়। আর এই যে কুটের যে আমাদের আটার জিনিসটা বা ডোটা কম হয়েছিল, জন্য আবার আমার ছোটো বোন বানাচ্ছিল। আর এই যে প্রথম ধাপ যেটা, এটা ভেজে নিল আমার ভাবি, ভেজে রেখে দিচ্ছি। এরপর আমরা রাখতে রাখতে আমরা সবাই দুপদাপ খেয়ে ফেলছি, দেখেন আপনারা।
এগুলো করা শেষ হতে না হতে আমরা আবার সেকেন্ড ধাপটা দিয়ে দিব। মানে আমরা চারবার, মোট চারবার এটা আর কি ভাজছিলাম। সো দেখেন আপনারা যে দিলেই অমনি সবাইকে বলতেছে। সো কি বলবো আপনাদের, এই যে আমাদের সবগুলো একসাথে রাখা হয়েছে,
কি পরিমাণ মজা হলো, সবাই একসাথে সব খেয়ে ফেলছে।
আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লিপ, মানে আমাদের সেকেন্ড বার যেটা রান্না করা হয়েছিল সেটা।
সো এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।